এই তীব্র গরমের হাত থেকে রক্ষা পেতে আমি আপনাদের সামনে কিছু শরবত নিয়ে এসেছি। এই সিরিজের নাম দিয়েছি তীব্র দাবদাহে স্বস্তির পরশ। এই সিরিজের প্রথম শরবত হলো তরমুজের শরবত, যেটি আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তাই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। তরমুজের শরবত বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে তরমুজটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে মাঝ বরাবর কেটে নিলাম। আমি এখানে অর্ধেকটা তরমুজের শরবত বানাবো, তাই অর্ধেকটা তরমুজ ভালো করে কেটে লাল অংশটুকু রেখে পিছনের অংশটা কেটে ফেলে দেব। তরমুজের লাল অংশটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়ে একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখুন তরমুজটা দেখতে কতটা লাল, আর তেমনি খেতেও কিন্তু খুব সুস্বাদু। এবার টুকরো করে কাটা তরমুজগুলো এক এক করে একটা মিক্সিং জারে ঢেলে নেব। মিক্সিং জারে কতগুলো বরফের টুকরো দিয়ে দিলাম। এর মধ্যে আলাদা করে আর জল দেওয়া লাগবে না। এর মধ্যে আমি 1 স্পুন বিট লবণ মিশিয়েছিলাম টেস্টের জন্য, ভিডিওতে সেটা আর দেখাইনি। এরপর মিক্সিটা চালিয়ে নিয়েছি শরবত তৈরির জন্য। তরমুজের শরবত তৈরি। এবার একটা কাচের গ্লাসে কয়েক টুকরো বরফ দিয়ে তরমুজের শরবতটা গ্লাসে ঢেলে নেব। আমি পুরো মিহি করে পেস্ট করিনি, তরমুজের টুকরো যাতে মুখে পড়ে। আপনারা চাইলে পুরো পেস্ট করতে পারেন। আমি কিন্তু এখানে কোনো রকম চিনির ব্যবহার করিনি, কারণ আমার এই তরমুজটা খুবই মিষ্টি ছিল। আপনাদের যদি চিনির প্রয়োজন পড়ে তাহলে দিয়ে নেবেন। এরপর পুদিনা পাতা, বরফের টুকরো আর তরমুজের টুকরো দিয়ে শরবতটাকে সুন্দর করে গার্নিশিং করে নিয়েছি। আপনারা যদি আমার এই শরবতের রেসিপি দেখে উপকৃত হন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও পর্ব দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট পর্বে।